Congress C P M জোট এবারে নির্বাচনে বিধানসভার জোট সঙ্গী isf এর সঙ্গে নেয়নি, ফলে লোকসভা নির্বাচনে একাই লড়েছে isf. তবে লোকসভা নির্বাচনে প্রথমবার নির্বাচনে নেমে রাজ্যের চারটি লোকসভা আসনে Congress C P M জোটকে পিছনে ফেলে isf তৃতীয় স্থান দখল করে নিয়েছে। সেই চারটি স্থান হলো বসিরহাট, বারাসাত, জয়নগর ও মথুরাপুর লোকসভা কেন্দ্র। আর এবারে লোকসভা নির্বাচনে বিধানসভার নিরিখে রাজ্যের সতেরোটি আসনে isf বাম Congress জোটকে পিছনে ফেলে তৃতীয় স্থানে রয়েছে। গত বিধানসভা নির্বাচনে Bhangore বিধানসভা কেন্দ্রে isf জয়ী হলেও লোকসভা ভোটের নিরিখে Bhangore বিধানসভা আসনটি ধরে রাখতে পারছে না isf. সন্দেশখালীতে C P M এর প্রার্থী করেছিল প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে, কিন্তু isf প্রার্থী আখতার রহমান বিশ্বাস যেখানে সাত হাজার পাঁচশো ছেষট্টিটি ভোট পেয়েছেন, সেখানে C P M এর নিরাপদ সর্দার পেয়েছেন মাত্র তিন হাজার আটশো পঁচিশটি ভোট। বসিরহাট লোকসভা কেন্দ্রে মিনাখা বিধানসভায় isf পঁচিশ হাজার দুশো চার পেলেও C P M পেয়েছে পাঁচ হাজার ছশো পঁচিশ। অনুরূপভাবে বাদুড়িয়ায় isf পেয়েছে দু হাজার দুশো একাশিটি ভোট, সেখানে C P M পেয়েছে আঠারো হাজার সাতশো আটানব্বইটি ভোট। বারাসাত লোকসভা কেন্দ্রে দেগঙ্গা বিধানসভা আসনে দ্বিতীয় স্থানে আছে isf. তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার যেখানে এক লাখ দশ হাজার ছশো সাতাশ ভোট পেয়েছেন, সেখানে isf এর তাপস ব্যানার্জি পেয়েছে পঞ্চাশ হাজার দুশো উনপঞ্চাশ পেয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। তৃতীয় বিজেপি, চতুর্থ হল ফরওয়ার্ড ব্লক। জয়নগর লোকসভা কেন্দ্রের গোসাবা, বাসন্তী, কুলতলি, ক্যানিং পশ্চিম, ক্যানিং পূর্ব কেন্দ্রে আরসিপি কে পিছনে ফেলে তৃতীয় স্থানে isf প্রার্থী মেঘনাথ সাহা। মথুরাপুর লোকসভা কেন্দ্রের কাকদ্বীপ, কুলপি, রায়দিঘি, মন্ত্রীবাজার ও মগরাহাট পশ্চিমে isf প্রার্থী অজয় কুমার দাস C P M এর শরৎচন্দ্র হালদারকে পেছনে ফেলে তৃতীয় স্থানে। এছাড়া ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রেও C P M এর প্রতিকুর রহমানকে পেছনে ফেলে তৃতীয় স্থান দখল করেছে isf এর মজনু লস্কর।